বরাক ভ্যালি পাটনি পরিষদের দুই দিবসীয় দশতম ত্রৈবার্ষিক এই সম্মেলন শনিবার ধলাই সমষ্টির গঙ্গানগরে শুরু হয়। শনিবার এই অনুষ্ঠানের প্রকাশ্য অধিবেশন অনুষ্ঠিত হয়। সভায় বরাক ভ্যালি পাটনি পরিষদের সভাপতি অমলেন্দু দাস ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ মাননীয় প্রজ্ঞানন্দজি মহারাজ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, কাছাড় জেলা ভিডিপির ডাইরেক্টর অমিয়কান্তি দাস, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ সহ পরিষদের বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ সমর্থকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব পাটনি সমাজে শিক্ষার প্রসারে গতি আনার জন্য পরিষদকে আরও বেশি করে এগিয়ে আসার উপর গুরুত্ব দেন। এছাড়াও সভায় বক্তব্য রাখেন উপস্থিত বিশিষ্টজনেরা।
মূলের কথা, শিকড়ের কথা, রুটের কথা, যে আমরা মূল ভুলতে হয় না। যে কথাগুলো মহান ব্যক্তিত্ব ডক্টর আম্বেদকর সবসময় বলতেন যে যারা ইতিহাস ভুলে যায় তাদেরকে ইতিহাস ভুলিয়ে দেয়। আমাদের পূর্বসূরি যারা একদম বরাক উপত্যকা বরাক ভ্যালি পাটনি পরিষদ স্থাপনের পূর্ব থেকে যারা সমাজকে উত্থানের লক্ষ্যে সংগঠন করার বিভিন্ন পর্যায়ে গিয়েছেন, তার আগে যে সংগঠনগুলো তৈরি করেছিলেন শ্রদ্ধার রবীন্দ্র দাস মহাশয় বলেছেন। তারপরে উনিশশো চৌরানব্বই ইংরেজিতে সোনাই সম্পদরাম তপশিলি হাই স্কুলে সভা করে উনত্রিশ জানুয়ারিতে উনিশশো চৌরানব্বই ইংরেজির উনত্রিশ জানুয়ারিতে নামকরণ হয়েছে বরাক ভ্যালি পাটনি পরিষদ, এবং তখন থেকে পাটনি পরিষদ হিসাবে সমাজের অগ্রণী সংগঠন পাটনি পরিষদ আত্মপ্রকাশ পায়।